আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে এনআর টেক্স। দেখেন ভিউয়ার্স, আসলে আমরা প্রতিদিন একটা দুইটা প্রোডাক্ট ভিডিওতে দেখাচ্ছি, তাতে কি আমরা সব ডিজাইন দেখাতে পাচ্ছি না। তাই চিন্তা করলাম কিছু কিছু সময় আমাদের পুরো দোকানের যে ডিজাইনগুলো বা আমাদের ডলগুলো আমি একটু দেখাই দিই। ডলে যে যে ডিজাইনগুলো টানানো থাকে ওই ওই ডিজাইনের সম্পর্কে আমি আপনাদের আইডিয়া দিই, ধারণা দিই যে কী কী নতুন প্রোডাক্ট আসছে বা কী কী প্রোডাক্টে আমাদের বর্তমানে অফার চলতেছে। তো এই যে এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যাদের যাদের আমাদের প্রোডাক্টটা ভালো লাগে বা আপনারা নিতে চান, এই তিনটার মধ্যে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট দেখে নিতে থাকবেন, নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, ফার্স্ট অফ অল মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই মালহারের মধ্যে মালহার সিগারেট প্রোডাক্টটা দেখেন, জাস্ট কালারটা দেখেন, দেখার মতো একটা কালার। এই কালারটা টোটালি মাথা নষ্ট করার মতো কালার। এই মালহারের মধ্যে আমাদের হিউজ পরিমাণ ডিজাইন চলে আসছে। এই ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন খুব সীমিত প্রাইসে। এটার প্রাইস আমি বলবো না, কারণ ভিডিওতে আমরা প্রাইস বলি না। ভিডিওতে প্রাইস বললে যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করেন তাদের জন্য অনেক প্রবলেম হয়। তো এইসব প্রোডাক্টে আমাদের অফার প্রাইস চলতেছে। এইসব প্রোডাক্টের প্রাইস সাড়ে পাঁচশো, আমি আইডিয়া দিলাম। এটা অর্গেন্ডির মধ্যে অনেক আমাদের অনেক কাস্টমার আছে অর্গেন্ডি প্রোডাক্টের কথা বলতেছিলেন। জি, অর্গেন্ডি প্রোডাক্ট আমাদের আবারও স্টকে চলে আসছে। আপনারা যাদের যাদের রাখবে, এগুলি আগের থেকে অফার প্রাইস চলতেছে, আগে যে প্রাইস ছিল তার থেকেও কম। এই অর্গেন্ডি প্রোডাক্ট দেখেন, লুকটা দেখেন, মাশাআল্লাহ অসাধারণ একটা লুক। এই যে জমজম সিগারেটের, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জমজম সিগারেটের দেখেন আরও একটা ডিজাইন। এই ডিজাইনটার মধ্যেও অফার চলতেছে। আপনারা যারা যারা জানেন আমাদের জমজম প্রতিটা প্রোডাক্টে অফার চলতেছে। এই অফারের মধ্যে আরও একটা কালার দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এই দুইটা প্রোডাক্টের মধ্যে না হলেও বিশ থেকে তিরিশটা ডিজাইন আছে। তো এত ডিজাইন আসলে একটা ভিডিওতে দেখানো পসিবল না, তাই আমি এই দুইটা ডিজাইনের সম্পর্কে বলি। এই জমজম সিগারেটের মধ্যে টোটালি আমাদের সবগুলির মধ্যে অফার প্রাইস চলতেছে। তারপরে এখানে আছে আরং টু, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরং টু ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন। দেখেন গলায় হেভি সিকোয়েন্সের কাজ করা প্লাস ভারী কাজ করা, এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এই প্রপার ওড়নাটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা এবং এই বডিটাও এটার মধ্যেও হেভি কাজ করা, মাশাআল্লাহ গলাটার মধ্যে হেভি ভারী কাজ করা। এই সব প্রোডাক্টে আমাদের অফার চলতেছে। এই প্রোডাক্টের প্রাইস সাড়ে ছয়শো টাকাও না, এর কমে নিয়ে যাবেন আপনারা। এটা টোটালি অফার প্রাইস দিয়ে দিছি আরং টুর মধ্যে। তারপর এই যে রাং পসন্দ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, রাং পসন্দের সম্পর্কে যত নাই বলি ততই ভালো, কারণ এই প্রোডাক্টটা আমাদের অনেক ডিমান্ডিং প্রোডাক্ট। এটা অল্প পরিমাণ স্টকে আসছে, মানে মানে প্রোডাক্টটা হিট, এটা সম্পর্কে নাই বলি, কারণ অর্গেঞ্জা ওড়না, অর্গেঞ্জার মধ্যে ভারী কাজ করা, এটা মাশাআল্লাহ এটা অনেক সুন্দর। এবং ওন সালোয়ারের নিচে হেভি বুডিং কাজ করা, প্রত্যেকটা প্রোডাক্টের নিচে হেভি সিকোয়েন্সের কাজ করা। এবং এই ডিজাইনটাও দেখেন মাশাআল্লাহ, এই ডিজাইনটাও জাস্ট দেখার মতো, কাজের লুকটা দেখেন, এই প্রপার গলার ভিতরে পুরো অল ওভার বডিতে হেভি কাজ করা আছে, প্রপার অল ওভার বডিতে হেভি কাজ করা এবং প্রত্যেকটার সালোয়ারে হেভি বুডিংয়ের কাজ করা এবং পুরো ওড়নাটা হেভি কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এই সব প্রোডাক্টে আমাদের অফার প্রাইস চলতেছে। এই সব প্রোডাক্ট আপনারা এই নতুন বছর উপলক্ষে অফার প্রাইসে নিতে পারবেন। দেখেন আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এবং নিচে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের স্যালোয়ারে হেভি বুডিং কাজ করা এবং প্রতিটা প্রোডাক্ট ফ্রি সাইজ প্রোডাক্ট। এই যে কালামকারি, এই ডিজাইনটার সম্পর্কে যত কথা না বলবো ততই ভালো, কারণ এই প্রোডাক্টটা আমাদের অনেক হিট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আসলে আমাদের ভিডিও সচরাচর ছাড়াও লাগে না, কারণ আমাদের যে রেগুলার কাস্টমার যারা যারা আসে এই প্রোডাক্টটা নিয়ে যায়, সবাই এই প্রোডাক্টটা অনেক পছন্দ করে। তো এই সব প্রোডাক্ট দেখেন কালামকারি আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ প্রত্যেকটা ফ্রি সাইজ প্রোডাক্ট। দেখেন আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ এই ডিজাইনটাও সুন্দর। এই এখানে মানে পাঁচ ছটা ডলে টানানো আছে আমাদের। তো এই পাঁচ ছটা ডিজাইন বাদেও আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টকে আছে, হিউজ পরিমাণ স্টকে আছে। এত ডিজাইন আসলে ডলে দেখানো পসিবল না, এরকম প্রতিনিয়ত আমাদের প্রোডাক্ট আসতেছে। এই কালামকারির মধ্যে যে খুবসুরত প্রোডাক্টটা, যেটা সীসালিকা বি টু বলি আমরা, তো এই সীসালিকার মধ্যে আমাদের অফার প্রাইস চলতেছে বর্তমানে। এই কালামকারির মধ্যে এই সীসালিকা বি টু এগুলোর মধ্যে খুব সীমিত সময়ের জন্য আমাদের অনেক ভালো একটা অফার চলতেছে। আপনারা যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ এই অফারটা নতুন বছর উপলক্ষে খুব কম সময়ের জন্য থাকবে। কারণ আল্লাহর রহমতে আমাদের প্রতিনিয়ত কাস্টমার আসছে এবং আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে যাচ্ছে। যারা যারা আমাদের নতুন বছরের অফারটা জানছেন বা আপনারা নিতে চাচ্ছেন, এই সব প্রোডাক্টে আমাদের ধামাকা অফার চলতেছে। তো খুব দেরি না করে দ্রুত আমাদের শোরুমে চলে আসুন, কারণ দেখেন এই যে এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। যারা যারা আমাদের প্রোডাক্ট নিতে যাচ্ছেন এই তিনটা নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে জাস্ট একটা স্ক্রিনশট পাঠাবেন, আমি প্রাইস ডিটেলস কীভাবে আপনারা আমাদের প্রোডাক্টটা সংরক্ষণ করবেন বা নিতে পারবেন আমি সব কিছু জানাই দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।